আজকের ক্লাসটি হলো SLST geography সিলেবাসের weathering অর্থাৎ আবহবিকার থেকে প্রথম ক্লাস। আজকের এই ক্লাসে মূলত আমরা weathering অর্থাৎ আবহবিকার থেকে বেসিক কিছু ইনফরমেশন জেনে নেওয়ার চেষ্টা করব, যেগুলি জানলে তোমরা আবহবিকার সম্পর্কে পরবর্তী ক্লাসগুলি খুব সহজেই বুঝতে পারবে। তাহলে চলো এখন আমরা প্রথমে দেখে নিচ্ছি আবহবিকার কি। তোমরা মনে রাখবে, ভূপৃষ্ঠের শিলাস্তর বিভিন্ন প্রক্রিয়ায় যদি চূর্ণবিচূর্ণ হয় এবং সেই চূর্ণবিচূর্ণ শিলাখণ্ডগুলি যদি সেই স্থানেই পড়ে থাকে তখন তাকে আমরা বলবো আবহবিকার। আর এই আবহবিকারের ক্ষেত্রে যেহেতু শিলাস্তরগুলি ভেঙে চূর্ণবিচূর্ণ হয় এবং সেই স্থানেই পড়ে থাকে, তাই এই আবহবিকার হলো একটি স্থিতিশীল প্রক্রিয়া। এটি তোমরা খুব ভালোভাবে মনে রাখবে। এরপর তোমরা দেখো যে আবহবিকারের ফলে যে চূর্ণবিচূর্ণ শিলাখণ্ডগুলি সেই স্থানে পড়ে থেকে ভূপৃষ্ঠের উপর একটা আস্তরণ তৈরি করে, আর সেই আস্তরণটিকে বলা হয় রেগুলিথ। অর্থাৎ প্রথমে ভূপৃষ্ঠের উপর অবস্থিত শিলাখণ্ড ভেঙে চূর্ণবিচূর্ণ হয়ে ভূপৃষ্ঠের উপর একটি পাতলা আস্তরণ তৈরি করে, যাকে আমরা বলি রেগুলিথ। আর এই রেগুলিথ থেকেই পরবর্তীকালে মৃত্তিকার সৃষ্টি হয়ে থাকে। এখন তোমরা দেখো যে যান্ত্রিক আবহবিকার কাকে বলে। ভূপৃষ্ঠের উপর অবস্থিত শিলাখণ্ড যদি বাইরের কোনো শক্তি দ্বারা ভেঙে চূর্ণবিচূর্ণ হয় তখন তাকে যান্ত্রিক আবহবিকার বলে। আর এই বাইরের শক্তি বলতে তাপমাত্রা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বরফের কেলাস গঠন, শিলাস্তরের ভার লাঘব অর্থাৎ চাপহ্রাস, এই সমস্ত বাইরের শক্তির ফলে যখন শিলাখণ্ড ভেঙে চূর্ণবিচূর্ণ হয় তখন তাকে আমরা বলবো যান্ত্রিক আবহবিকার। আর মনে রাখবে, এই যান্ত্রিক আবহবিকারের ফলে শিলার কণা অর্থাৎ শিলার দানা বা বিভিন্ন আকৃতির শিলার টুকরো সৃষ্টি হয়ে থাকে। এছাড়া তোমরা মনে রাখবে, যেখানে যান্ত্রিক আবহবিকার বেশি হয় সেই জায়গায় মৃত্তিকার মধ্যে বালিকণা অর্থাৎ নুড়ির টুকরো বেশি থাকবে এবং কাদাকণার পরিমাণ খুব কম থাকবে। এর জন্য তোমরা লক্ষ্য করবে যে মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার বেশি হয়, কেননা এখানে বালিকণার পরিমাণ খুব বেশি থাকে। এরপর তোমরা দেখে নাও রাসায়নিক আবহবিকার। তোমরা মনে রাখবে, রাসায়নিক আবহবিকার যেখানে বেশি হয় সেখানে মৃত্তিকার মধ্যে কাদার কণা বেশি থাকবে এবং বালির কণার পরিমাণ খুব কম থাকবে। অর্থাৎ যান্ত্রিক আবহবিকার ও রাসায়নিক আবহবিকার হলো দুটি বিপরীত আবহবিকার। আর এই রাসায়নিক আবহবিকার ক্ষেত্রে শিলাখণ্ড যা আছে শিলাখণ্ড বিয়োজিত হয়, ভেঙে চূর্ণ বিচূর্ণ হয় না। কিন্তু আমরা যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে কি দেখেছিলাম, যে যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে শিলাখণ্ড ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং যেখানে যান্ত্রিক আবহবিকার বেশি লক্ষ্য করা যায় সেখানে মৃত্তিকার মধ্যে বালিকণার পরিমাণ বেশি থাকে, কিন্তু রাসায়নিক আবহবিকারের ক্ষেত্রে কাদার পরিমাণ বেশি থাকবে। আর এই যে রাসায়নিক আবহবিকার রয়েছে, এই রাসায়নিক আবহবিকার তোমরা মনে রাখবে জলের উপস্থিতি ছাড়া সংঘটিত হয় না। তাহলে আশা করছি এই রাসায়নিক আবহবিকার এবং যান্ত্রিক আবহবিকার আসলে ব্যাপারটি কি তোমরা বুঝতে পেরেছো।
তাহলে এখন যদি তোমাদের প্রশ্ন আসে যে নিরক্ষীয় অঞ্চলে বা ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলে কোন আবহবিকার লক্ষ্য করা যায়, তাহলে আশা করছি তোমরা খুব সহজে অ্যান্সারটি করতে পারবে। তাহলে আমরা কি দেখলাম যে রাসায়নিক আবহবিকার জল দ্বারা সংঘটিত হয়, আর যেহেতু ক্রান্তীয় অঞ্চল ও নিরক্ষীয় অঞ্চল দুটি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, অর্থাৎ জলের প্রাচুর্য বেশি থাকে, তাই এখানে রাসায়নিক আবহবিকার লক্ষ্য করা যায়। এখন তোমরা দেখে নাও যে ক্ষয়ীভবন অর্থাৎ ইরোশন কি। ভূপৃষ্ঠের উপর অবস্থিত শিলাস্তরগুলি যদি বিভিন্ন প্রক্রিয়ায় চূর্ণবিচূর্ণ হয় এবং সেই শিলাচূর্ণগুলি যদি সেই স্থানে পড়ে না থেকে যদি কিছুটা দূরে গিয়ে স্থানান্তর হয়, তখন তাকে আমরা বলবো ক্ষয়ীভবন। আর এই ক্ষয়ীভবন হলো একটি গতিশীল প্রক্রিয়া, কেননা এখানে শিলাচূর্ণগুলি সেই স্থানে পড়ে না থেকে কিছুটা দূরে স্থানান্তরিত হয়। আর আমরা আবহবিকারের ক্ষেত্রে কি দেখেছিলাম যে ভূপৃষ্ঠের শিলাস্তরগুলি চূর্ণবিচূর্ণ হয়ে সেই স্থানে পড়ে থাকে, এর জন্যই আবহবিকার হলো একটি স্থিতিশীল প্রক্রিয়া। আর এখানে আমরা কি দেখলাম, ক্ষয়ীভবন একটি হলো গতিশীল প্রক্রিয়া। আর এই যে ক্ষয়ীভবন লক্ষ্য করা যায়, ক্ষয়ীভবনের মাধ্যমগুলি হলো জলধারা, সমুদ্র তরঙ্গ, নদী, হিমবাহ, বায়ুর মাধ্যমে এই ক্ষয়ীভবন হয়ে থাকে। এখন যে আমরা ক্ষয়ীভবনের মাধ্যমগুলি দেখলাম, সেই ক্ষয়ীভবনের মাধ্যমগুলি ছাড়াও যদি শিলাস্তরের চূর্ণবিচূর্ণ শিলাখণ্ডগুলি স্থানান্তরিত হয়, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, তখন তাকে আমরা বলবো মাস ওয়াস্টিং। এই ক্ষয়ীভবনের মাধ্যমগুলি ছাড়াও যেমন শিলাস্তরে পাহাড়ের ঢাল বরাবর অথবা মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে অথবা পাহাড়ের ধস বরাবর যদি এই শিলাস্তরের চূর্ণবিচূর্ণ শিলাখণ্ডগুলি স্থানান্তরিত হয়, তখনই তাকে আমরা বলবো মাস ওয়াস্টিং। তাহলে আশা করছি তোমরা এই মাস ওয়াস্টিং ও ইরোশন অর্থাৎ ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্যটি কী তা বুঝতে পেরেছ। আর নগ্নিভবন অর্থাৎ ডেনুডেশন হলো যে ওয়েদার, ইরোশন এবং মাস ওয়াস্টিং অর্থাৎ আবহবিকার, ক্ষয়ীভবন ও পুঞ্জিত ক্ষয়ের যে সম্মিলিত ফল, সেই সম্মিলিত ফলকেই একসাথে বলা হয় নগ্নিভবন অর্থাৎ ডেনুডেশন। এখন তোমরা দেখে নাও গ্র্যাডেশন অর্থাৎ পর্যায়ন কি। গ্রেড শব্দটি থেকে গ্র্যাডেশন কথাটি এসেছে। আর জিকে গিলবার্ট হলো এই গ্র্যাডেশন অর্থাৎ পর্যায়ন সম্পর্কে প্রথম ধারণা দিয়ে থাকেন। আর এই গ্র্যাডেশন অর্থাৎ পর্যায়ন সম্পর্কে জানতে হলে প্রথমে আমাদের অবরোহণ ও আরোহণ সম্পর্কে জানতে হবে। এখন আমরা দেখে নিই অবরোহণ বা ডিগ্রেডেশন কি। ক্ষয়ীভবনের মাধ্যমে যখন শিলাচূর্ণ অন্যত্র স্থানান্তরিত হয়ে যায় তখন ভূমির উচ্চতা হ্রাস পায়, আর এই ভূমির উচ্চতা হ্রাস পাওয়াকে বলা হয় অবরোহণ। আর ক্ষয়ীভবনের মাধ্যমে যখন শিলাচূর্ণ অন্যত্র স্থানান্তরিত হয় তখন নিচু অংশে জমা হলে ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায়, আর সেই ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পাওয়াকেই বলা হয় আরোহণ অর্থাৎ অ্যাগ্রেডেশন। আর এই আরোহণ ও অবরোহণ প্রক্রিয়া দীর্ঘদিন ধরে চলতে থাকলে বন্ধুর ভূমিরূপটি একসময় সমতল ভূমিতে পরিণত হয়। আর ভূমিরূপের এই সমতলীকরণ প্রক্রিয়া অর্থাৎ সমতল হওয়ার প্রক্রিয়াকেই বলা হয় গ্র্যাডেশন অর্থাৎ পর্যায়ন। তাহলে আমরা কি দেখলাম, প্রথমে ইরোশন হবে, তারপর ট্রান্সপোর্টেশন হবে, তারপর ডিপোজিশন হবে। আর এই তিনটিকেই একত্রে বলা হয় গ্র্যাডেশন, অর্থাৎ ভূমির প্রথমে ক্ষয় হবে, তারপর ক্ষয়ভবনের মাধ্যমে এই সেই শিলাচূর্ণগুলি অন্যত্র স্থানান্তরিত হবে এবং সেই অন্যত্র স্থানান্তরিত হয়ে নিচু কোনো ভূমিরূপে সঞ্চয় হবে। আর এই তিনটিকেই একত্রে বলা হয় গ্রেডেশন অর্থাৎ পর্যায়ন। আর একটি জিনিস তোমরা মনে রাখবে যে geo-morphology শব্দটি প্রথম ব্যবহার করেন হলো WM Davies. তো আজকে ক্লাসটি এতটুকুই এবং পরবর্তী ক্লাসে আমরা এই যান্ত্রিক আবহবিকার ও রাসায়নিক আবহবিকার সম্পর্কে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো তাহলে চলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে।